এক গরিব কৃষক রহিম প্রতিদিন সকালে আকাশের দিকে তাকিয়ে বলে, হে প্রকৃতি, আমি তোমার কাছে ঋণী, তুমি শুধু একটু আলো দাও। তার শুকনো জমি, ফাটা মাটি আর হাল ভাঙা জীবনে আলো বলতে কিচ্ছুই নেই। তাও সে প্রতিদিন আশা করে হয়তোবা একদিন প্রকৃতি তার কথা শুনবে। রহিমের স্ত্রী আসমা প্রায় বলে, এই শুকনো মাটিতে কিছু হবে না, শহরে চলে যায়। রহিম শুধু হেসে উত্তর দেয়, আসমা, প্রকৃতি শোনে না মনে হলেও সে সবই জানে। দিন যায়, সপ্তাহ যায়, বৃষ্টি আসে না। বীজগুলো শুকিয়ে যায়, বাচ্চারা ক্ষুধার্ত, ঘরের হাঁড়ি খালি। রহিম এক রাতে মাঠে হাত রেখে বলে, তুইও ক্লান্ত হয়ে গেছিস, তাই না? কিন্তু আমি তোকে ছাড়বো না। সেই রাত্রে আকাশে বজ্রপাত হয়, কিন্তু বৃষ্টি পড়ে না। রহিম চোখ বন্ধ করে আকাশের দিকে তাকায়, তার চোখে জল, মুখে একটা মাত্র বাক্য, হে প্রকৃতি, আমি হেরে যেতে চাই না, তুমিই তো আমার মা। ভোরবেলায় বাতাস বদলে যায়, মেঘ জমে, আকাশে গাছের পাতাগুলো নড়ে ওঠে। আসমা অবাক হয়ে বলে, রহিম দেখো মেঘ। রহিম বাইরে ছুটে যায়, তার মুখে হাসি, উচ্ছ্বাস। প্রথম ফোঁটা জল পড়ে তার মুখে। সে দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ মা। বৃষ্টি নামে জোরে জোরে করে, মাটি ভিজে যায়, বীজগুলো সজীব হয়ে ওঠে। রহিম বৃষ্টির ভিতর দাঁড়িয়ে মাটিতে চুমা খায়। সে জানে প্রকৃতি তার কথা শুনেছে। কয়েক সপ্তাহ পরে যেখানে একসময় ফাটা মাটি ছিল, সেখানে এখন সবুজ ধান, ধানের গন্ধ বাতাসে ঘুরে বেড়ায়। গ্রামের মানুষ দেখতে আসে, কেউ বলে, রহিম ভাই, তুমি ঠিকই বলেছিলে। রহিম হেসে উত্তর দেয়, আমি কিছু করিনি, প্রকৃতি বলে বিশ্বাস রাখো। পরের দিন সকালে সূর্য উঠে। রহিম আকাশের দিকে তাকায়, ধীরে বলে, হে প্রকৃতি, তুমি শুধু আলোয় দাও নাই, জীবনও দিলে। তার ছোট ছেলে রাব্বি জিজ্ঞেস করে, বাবা, আসলে কি প্রকৃতি কথা বলে? রহিম মাথায় হাত রেখে বলে, হ্যাঁ রে, শুধু শুনতে জানতে হয়। ফসল কাটা শেষে রহিম গ্রামের ছেলে মেয়েদের বলে, প্রকৃতির সাথে কথা বলা মানে নিজের সাথে কথা বলা। যে নিজের মনকে বুঝে নিতে পারে, সে মাটিকে বুঝে নিতে পারে। আকাশে পাখিরা উড়ে যায়, সূর্যের আলো মাঠে পড়ে। রহিমের চোখে শান্তি, মুখে মাত্র একটি হাসি। আলো এসে গেছে, জীবনও ফিরে এসেছে।